রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপুসোনার আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আর কোনো কথা নাই, আসল ভিডিওর উদ্দেশ্যে চলে যাই। আজ আমি কথা বলবো ভালো মানুষ চেনার চারটি উপায়। ভালো মানুষ কীভাবে চিনবেন, আমাদের আমাদের ভিতরে তো অনেক রকমই মানুষ আছে, কিন্তু তাই বলে কি মনের কথা কাউকে শেয়ার করব না?
ভালো মানুষ আমরা কীভাবে চিনব?
মনের দুঃখ কি কাউকে বলবো না? কিন্তু না বললে তো মনে বোঝা বেশি বেড়ে যাবে, মানসিক রোগে ভুগতে হবে। তাই মনের দুঃখ সবাইকে বলে দেওয়া উচিত। কিন্তু মানুষ বুঝে, ভালো মানুষকে ভালো কথা বললে সে ভালোটাই নেবে। আর যদি তুমি খারাপ মানুষকে খারাপ কথা বলো, সে কিন্তু খারাপটাই নেবে, আর ভালো কথাটাকে আরও বেশি খারাপ করে নেবে। তাই বন্ধুরা, ভালো মানুষ কীভাবে চিনব আমরা? ভগবান শ্রীকৃষ্ণ সব কিছু ব্যাখ্যা দিয়েছেন, শুধু আমরা বুঝতে পারি না। আর সেটা বুঝতে পারলেই আমরা নিজেদের মনের কথা অন্যকে বলে নিজেরা শান্তি পাবো, একটু হালকা হব। তাই বলবো, প্রথমত বন্ধুরা, যারা খুবই ভালো মানুষ হয় তারা অল্পতেই রেগে যায়, অল্পতে রেগে আবার কিছুক্ষণের মধ্যেই গলে যায়, সেই কথাটা কখনোই মনে রাখে না। অল্পতে রেগে যাওয়াতে অল্পতে ঠান্ডাও হয়ে যায়।
ভালো মানুষেরা কখনো তারাই হচ্ছে প্রকৃত ভালো মানুষ।
অন্যের দুঃখে নিজে খুশি হয় না, অন্যের দুঃখ দেখলে নিজের চোখেও জল চলে আসে।
দুই নম্বর,
তারাই হচ্ছে প্রকৃত ভালো মানুষ। তিন নম্বর, ভালো মানুষেরা কখনো কাউকে দুঃখ দিতে জানে না এবং দুঃখ দিতে চায়ও না। তারা চায় না যে এই কথাটা বলে ওকে কষ্ট দেব ওর মনে, কারণ তারা এটা কখনোই চায় না এবং হতেও দেয় না। আবারও কাউকে দুঃখ দিতেও দেয় না। দিলে বলে এই কথাটা তুমি কেন বললে ওকে, তার সাথে প্রতিবাদ করে। তারাই হচ্ছে প্রকৃত ভালো মানুষ। চার নম্বর, ভালো মানুষরা কখনোই মানুষকে ছোট করে ছোট নজরে দেখে না, নিজের অধিকারটা তাকে বুঝিয়ে দেয় না। কারণ সে গরিব হতেই পারে, সে ছোটো জাত হতে পারে, তাই বলে কি সে মানুষ নয়? তাই সবাইকে একই রূপে একই মর্যাদা দিতে জানে, তারাই হলো প্রকৃতই ভালো মানুষ। আরেকটা কথা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষেদেরকে সব দিয়েছেন, কিন্তু দিতে দিতে একটা জিনিস পায়ের নিচে পড়ে যায়। তখন মাতা এসে বলে, মাতারানী এসে বলে, হে ভগবান শ্রীকৃষ্ণ প্রভু, আপনি কেন এই একটা জিনিস পায়ের নিচে লুকিয়ে রাখলেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষেদেরকে সংসারের মাঝে ডুবে যেতে দিই আমি, কিন্তু দুঃখ কষ্ট সব কিছু দিয়েছি, কিন্তু সুখটা দেব না। সুখটা যদি মানুষদেরকে দিয়ে দিই, মানুষরা কখনোই আমার কাছে আসবে না। আর যখন এত দুঃখের মাঝে কোনো দিশা না পেয়ে আমার চরণে আসবে, তখন এই সুখ খুঁজে পাবে। তাই তো মানুষেদেরকে দুঃখ সুখ একসাথে দিয়েছেন, কিন্তু অতিরিক্ত সুখ একদমই দেয়নি, কারণ এই সুখটা পাওয়া যাবে ঈশ্বরের চরণে। তো ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবাই খুব ভালো লেগেছে। আর আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজ নিজ খেয়াল রাখবে। রাধে রাধে বন্ধুরা।